আচ্ছা, তোমাকে প্রথম প্রশ্ন হচ্ছে, কোন জিনিস করতে করতে ছেলেরা হাঁপিয়ে যায় আর মেয়েরা বলে আরও লাগবে আরও লাগবে?
কোন জিনিস করতে করতে ছেলেরা হাঁপিয়ে যায়, মেয়েরা বলে আরো লাগবে আরো লাগবে? কোন জিনিস কোন জিনিস
হাসার কিছু নয়, ওটা একটা পজিটিভ প্রশ্ন, তুমি নেগেটিভ হিসেবে নিও না।
কোন জিনিস করতে করতে ছেলেরা হাঁপিয়ে যায়, মেয়েরা বলে আরো লাগবে আরো লাগবে? মেয়েরা কি বলে আরো লাগবে? মেয়েরা কাজ।
কি কাজ?
ছেলেরা কাজ করলে হাঁপিয়ে যায়।
তো মেয়েরা কেন বলবে আরও লাগবে আরও লাগবে? ওটা কি? দুটাই একসাথে হতে হবে, মেয়েরাও বলবে আরও লাগবে, ছেলেরাও হাঁপিয়ে যাবে।
ছেলেরা হাঁপিয়ে যাবে, মেয়েরা বলবে আরো লাগবে আরো লাগবে। কি কি লাগতে পারে? শপিং।
কিভাবে?
মেয়েরা তো শপিং করতে চায়, ছেলেরা তো চায় না। ছেলেরা তো হাঁপিয়ে যায় একটু করলেই।
আচ্ছা, উত্তরটি একেবারে সঠিক। প্রথম প্রশ্নের প্রথমটি পারছো তুমি। তোমার জন্য এখন আমি যাচ্ছি দ্বিতীয় প্রশ্নে। আচ্ছা, তোমার কাছে দ্বিতীয় প্রশ্ন হচ্ছে, কোন পাতা মানুষ কিনে খায়?
কোন পাতা মানুষ কিনে খায়? কোন পাতা মানুষ কিনে খায়? কোন পাতা? শাক।
শাক কি পাতা হয়? ওটার নামই হবে পাতা, বুঝছো?
ওটার নাম হবে পাতা। কোন পাতা? কোন পাতা আমরা কিনে খাই? কোন পাতা কিনে খাই? ধনে পাতা। আচ্ছা, ওটা দুটো উত্তর হবে।
কি কি?
একটা হচ্ছে ধনে পাতা, ওটার নামের শেষেও পাতা আছে, আর আরেকটা হচ্ছে চা পাতা।
আচ্ছা, চায়ের পাতা আর ধনে পাতা, এই উত্তরটিও একেবারে সঠিক। তুমি দুইটা থেকে দুইটা পারছো। তোমার জন্য আমি এখন যাচ্ছি তৃতীয় প্রশ্নে। আচ্ছা, তোমার জন্য তৃতীয় প্রশ্ন হচ্ছে, ঢুকে না ঢুকাও কেন, ঘরের বউকে কাঁদাও কেন? বলতে হবে উত্তরটা কি?
ঢুকে না ঢুকাও কেন, গরর বকে খাদাও কেন? এটা তো বাজে প্রশ্ন।
না, বাজে প্রশ্ন না, ওটি তুমি বাজে ভাবলে তাহলে বাজে, কিন্তু ওটা বাজে প্রশ্ন না, ওটা একটা পজিটিভ প্রশ্ন।
ঢুকে না ঢুকাও কেন, ঘরের বউকে কাঁদাও কেন? ঘরের বউকে কি ঢুকাই? চুরি।
চুরি কীভাবে?
কারণ চুরি হচ্ছে ঘরের বউয়ে পরে।
আচ্ছা
বউকে যখন একটা চুরি দেয়, হাতের মধ্যে না ঢুকলে সেটা ঢুকাতে সময় ব্যথা পায়, সেজন্য চুরি হবে।
আচ্ছা, উত্তরটি একেবারে সঠিক। আমি এখন তোমার জন্য যাচ্ছি চতুর্থ নম্বর প্রশ্নে, আর এটি পারলে তুমি চারটা থেকে চারটা পারবে, আর তোমাকে একটা গিফট দেওয়া হবে। আচ্ছা, তোমার জন্য চতুর্থ প্রশ্ন হচ্ছে, কোন জিনিস টিপলে ছোটো হয়?
কোন জিনিস টিপলে ছোট হয়? কোন জিনিস টিপলে ছোট হয়? টিপলে বড়। কোন জিনিস টিপলে ছোট হয়? ময়দা। ময়দা টিপলে ছোট হয়? না না, ওটা হবে না। কোন জিনিস টিপলে ছোট হয়? ফল। ফল কি টিপলে ছোট হয়? কোন জিনিস টিপলে ছোট হয়? হুম, বেলুন।
হ্যাঁ, ও উত্তরটা একেবারে সঠিক। বেলুন, আমরা যদি বেলুন টিপি তাহলে বেলুন কি ছোটো হয়ে যায়। তোমার এই প্রশ্নটির উত্তর একেবারে সঠিক। তুমি চারটা থেকে চারটা পারছো, তোমার জন্য একটা গিফট আছে, একটু ওয়েট করো। না।